माता के, भारत माता के, वंदे वंदे वंदे, भारत माता की। বিজেপি জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে দিকে দিকে বিজেপি লড়ছে, লড়ছে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি।
আরজিকর ইস্যুকে সামনে রেখেই রাজ্য বিজেপির ডাকে সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বিডিও অফিস ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। বুধবার বিডিও অফিস ঘেরাওকে কেন্দ্র করে উত্তেজনা ও পুলিশের সাথে ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়। এদিন কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মহেন্দ্রগঞ্জের নাটমন্দির প্রাঙ্গণ থেকে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের নেতৃত্বে বিজেপি কর্মীরা মিছিল করে বিডিও অফিসে হাজির হতেই আগে থেকেই বিডিও অফিসের মুখ্য গেট বন্ধ করে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকে। বিজেপির মিছিল বিডিও অফিসে আসতেই বিজেপি কর্মীদের সাথে ধস্তাধস্তি হয় পুলিশের সাথে। বিডিও অফিসে ঢুকতে না পারায় বিজেপি কর্মীরা অফিসের বাইরে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ শুরু করে। এদিন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল ছাড়াও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী, এসসি মোর্চার জেলা সভাপতি তারিণীকান্ত রায়, জেলা সম্পাদক গৌতম বিশ্বাস, শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস, মণ্ডল সভাপতি ও পুর কাউন্সিলর ও পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিরা।
আমরা বসে এখানে আমাদের স্পিচ দেবো আর আমাদের স্লোগান হবে। আমাদের যেটা বেঙ্গল সেটাই হবে, কোনো রকম কোনো ঘেরাও ফেরাও কিচ্ছু হবে না। ভিতরে আমরা বসে, রাস্তা বন্ধ হয়ে যাবে, বসে যাবে সবাই, লম্বা লম্বি বসে যাবে, কেউ কিচ্ছু করবে না। আমি দায়িত্ব নিচ্ছি। সবাই বসে যাবে। আমরা আমাদের মাইক এমার্জেন্সি কিন্তু এখানে এখানে বসলে কি অসুবিধা? আমরা তো বিডিও অফিসের সামনে আসবো, আমরা কি পৌরসভার সামনে যাবো নাকি? তো কোথায় বিডিও অফিসের সামনে হচ্ছে? ওটা বিডিও অফিসের সামনে হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে বসে যাবো। একটা সিস্টেম নেই আপনাদের। কেন এখানে বসে শান্তিপূর্ণ বললে কি অসুবিধা আছে আপনাদের? কি অসুবিধা আছে বলুন তো? কি আমরা বললাম বসে থাকবো, কোনো রকম বিশৃঙ্খলা হবে না, তো কি এর মধ্যে অন্যায় আছে বলুন তো? মানে আপনাকে যেটা বলে দিবে তৃণমূল সেটাই করবেন তো? করেন তাহলে সেটা। তাহলে কি আমরা বসে আপনাকে কথা দেওয়া হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন হবে, কোনো রকম একটা বিশৃঙ্খলা হবে না। এই সামনে দিয়ে বসে যাও। লিমিট আছে।
পুলিশি তানাশাহির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। বন্দে মাতরম। দিকে দিকে না, বিজেপি জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে বিজেপি।
ওনারা ওনাদের অসুবিধা আছে, পারবে না পুলিশ প্রশাসন, যিনি দায়িত্ব রয়েছেন উনি পারবেন না হসপিটাল চিন্তা করতে। কিন্তু
যে হত্যা, তার প্রতিবাদে রাজ্য বিজেপির ডাকে যে আন্দোলন চলছে, আজকেও গোটা রাজ্যের সমস্ত বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ। আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার যিনি কনভেনার, তারা সবাই মিলে, আমাদের মণ্ডল সভাপতি, সর্বস্তরের কার্যকর্তা মিলে আজকে আমাদের এই বিডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ হলো।
দাদা, এখানে দেখা গেল যখন বিজেপি মিছিলটা এসে এখানে একটা বসার চেষ্টা নিত, সে সময় পুলিশ ধস্তাধস্তি হয়, শুরু হয় পুলিশের সাথে।
হ্যাঁ, পুলিশ যখন কোনো সরকারি ব্যাপার বা বিজেপির কোনো বন্ড টাকা থাকে তখন খুব ভালো ভূমিকা নেয়, তখন মনে হয় প্রশাসন আসে। কিন্তু ঠিক পুলিশ যদি এই ভূমিকাটা, যেভাবে ক্রাইম হচ্ছে, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, ধর্ষিতা হচ্ছে, সেখানে যদি নিত তাহলে এই ধর্ষণ বলে বা পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি আজকে হতো না।
তো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে তো বিভিন্ন সময়, কি বলবেন?
অবশ্যই পুলিশের ভূমিকা নিয়ে যদি প্রশ্ন না ওঠে তাহলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি রাস্তায় বিচার চাইতে নামে? পুলিশ যদি সেই বিচারটা করে দিত, তিনি পুলিশ মন্ত্রী, তাহলে তো আজকে অবস্থা হয় না।
আগামী দিনে কি আরো কর্মসূচি রয়েছে আপনাদের?
অবশ্যই আগামী দিনে আন্দোলন হবে। সেই আন্দোলন একদিকে যেমন আমাদের নির্ভয়াকাণ্ড, ঠিক তেমনি আমাদের সাহেবঘাটার বোন, আমাদের রাধিকাপুরের মৃত্যুঞ্জয় বর্মন থেকে শুরু করে আর অনেক ঘটনা ঘটেছে। তারপরে কালিয়াগঞ্জ শহরের যা পরিস্থিতি, কালিয়াগঞ্জের গ্রাম বাংলার যা পরিস্থিতি, বিশেষ করে ড্রাগস থেকে শুরু করে লোটস থেকে শুরু করে নদীর বালি থেকে শুরু করে প্রতিটা জায়গাতেই আমরা ব্যাপকভাবে আন্দোলন করব।
আন্দোলন করতে আসি, হসপিটালে চিন্তা করবো। ওনার থেকে।